যদি আপনারা দেখতে পাচ্ছেন সবাই আজকের উপস্থিত নেই, অল্প কয়েকজন আছে। এদিকে আসছে জ্যোতি, আমাদের সেই দুষ্টু মিষ্টি অভিনেত্রী, পুলিশের মেয়ে, তার বাবা নিজেই পুলিশ, তো সেই জন্য জ্যোতি এসছে। জ্যোতি তুমি পেছনে নয়, পুলিশের মেয়ে, তুমি সামনে এসো, বসো। তো আমরা যাব গোল্ডেন প্লে বাটন নিয়ে আস খুশি। তো গোল্ডেন প্লে বাটন আপনারা সকলেই দেখতে পাচ্ছেন, আনবক্সিং হবে। তো আপনাদের সকলের আশীর্বাদে ভালোবাসায় আমরা এই গোল্ডেন প্লে বাটনটি হাতে পেয়েছি। ছোট্ট খুদে শিল্পীটা সেও প্রণাম করছে আপনাদেরকে।
বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আসলে মেয়েটি কে। আজকে আমি তোমাদের জাস্ট এটা একটু ক্লিপ দেখিয়ে দিচ্ছি, তোমরা যার জন্য বুঝতে পারছো। এবারে আমি শেয়ার করব মেয়েটি কে। তোমরা আজকের এই ভিডিওটা দেখতে পারলে বুঝতে পারবে পুলিশে সে SI মেয়েটি কে, কে সেই নাবালিকা যে 15 বছর বয়স বা সে নবম শ্রেণীর ছাত্রী। তো চলো, তোমরা অনেকেই কমেন্ট করেছো, আমি নাম না বলে ইনডাইরেক্টলি আমি তার ভিডিও দেখাচ্ছি। আশা করছি তোমরা এখনও অনেকে জেনে গেছো। আমাকে এরকম অনেকে ফ্রেন্ড আছো যারা আমাকে কমেন্ট করছো, সো আমি তো এরকম করে বলতে পারছি না, বাট আমি ভিডিওটা শেয়ার করছি আজকে, দেখলেই বুঝতে পারবে। আর তাকে এতটা প্রায়োরিটি দিচ্ছে, পুরো ভিডিওতে দেখবে তাকে খুব প্রায়োরিটি দিচ্ছে আর তাকে খুব রেসপেক্টও করছে। আর সকলে সব কিছু জেনে যে এটা পুলিশকর্মী SI এর মেয়ে, তার সাথে এরকম কাজ করবে সেটা তো আমি ভাবতে পারছি না। আর এখন শুনতে পাচ্ছি যে মেয়েটি নাকি কেস তুলে নিতে চাইছে, জানি না ব্যাপারটা কি হচ্ছে। তো যাই হোক, আগে পুরো ভিডিওটা দেখো, তারপরে কিছু কথা শেয়ার করছি, ওকে? তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's start.
সবাইকে যথাযোগ্য সম্মান, বড়দের প্রণাম, বন্ধুদের ভালোবাসা, ছোটদের স্নেহ। তো কমেডি এক্সপ্রেস 123 চ্যানেলের পক্ষ থেকে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার্স পূর্ণ হয়েছে, এসেছে গোল্ডেন প্লে বাটন। তো সেই গোল্ডেন প্লে বাটনটি নিয়ে আসার জন্য একটা দূরে একটা মার্কেটে এসে আমরা একটা অটো করে নিয়েছি, অটো করে সবাই যাচ্ছে। যদি আপনারা দেখতে পাচ্ছেন সবাই আজকের উপস্থিত নেই, অল্প কয়েকজন আছে। এদিকে আসছে জ্যোতি, আমাদের সেই দুষ্টু মিষ্টি অভিনেত্রী, পুলিশের মেয়ে, তার বাবা নিজেই পুলিশ, তো সেই জন্য জ্যোতি এসছে। জ্যোতি তুমি পেছনে নয়, পুলিশের মেয়ে, তুমি সামনে এসো, বসো। তো আমরা যাব গোল্ডেন প্লে বাটন নিয়ে আসতে। তো এখানে আর একজন অভিনেত্রী আপনাদের সকলের পরিচিত সুচিত্রা দি আসছে, সব মোড়ে মোড়ে দাঁড়িয়ে রয়েছে, কয়েকজন আমাদের সঙ্গে যাবে। সুচিত্রা দি এসে গেছে, গাড়িতে উঠছে, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। আমার স্ত্রী গাড়ির ভেতরে বসে রয়েছে, আমার স্ত্রীর পাশেই বসলো সুচিত্রা দি। তো সারা রাত দুষ্টুমি করছে, তাদের চুলে চুলে বেঁধে দিয়েছে আমার স্ত্রী। এরা সারাক্ষণ হাসি আনন্দে থাকে, ভীষণ ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। তো গাড়ি করে যাচ্ছি আমরা। গোল্ডেন সন্ধে নেমে এসছে, আকাশে প্রচুর মেঘ, বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে। তো দেখতে পাচ্ছি দুদিকে নদীর জলের মাছের ভেড়ি। তো আমরা চলে এসেছি সেই মার্কেটে যেখানে আসবে গোল্ডেন অ্যাওয়ার্ডটি। তো ফাইনালি আমরা সেখানে পৌঁছে গেছি এবং সেই গোল্ডেন অ্যাওয়ার্ডটিও চলে আসবে, সবাই অপেক্ষায় আছে। মনে হচ্ছে এই অটোটায় চলে এসেছে সেই গোল্ডেন অ্যাওয়ার্ডটি। তো আমরা দেখে নেই, অতীব আগ্রহে রয়েছে সবাই, ক্যামেরা ধরে আছে আমার ছোট্ট ছেলে, বড় ছেলে। তো গোল্ডেন অ্যাওয়ার্ড চলে এসেছে, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন এই দাদার হাতে গোল্ডেন অ্যাওয়ার্ড রয়েছে। এই গোল্ডেন অ্যাওয়ার্ডটি আমাদের হাতে তুলে দেবে। দাদা thank you. তো দেখতে পাচ্ছেন আপনাদের সকলের আশীর্বাদ, সকলের ভালোবাসা গোল্ডেন অ্যাওয়ার্ড হিসেবে আমার হাতে আপনারা তুলে দিয়েছেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনাদের ভালোবাসা আমরা সবসময় প্রার্থনা করব, আপনারা এভাবেই ভালোবেসে আমাদের ভুল ত্রুটি মার্জনা করে এই গোল্ডেন অ্যাওয়ার্ড আমাদের হাতে তুলে দিয়েছেন, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা একটি ছোট্ট রেস্টুরেন্টে আসলাম, সবাইকে হালকা একটা টিফিন করিয়ে নেবো, সবাই কিছু খেতে মন চাইছে, তো তার জন্য আমরা চাউমিন অর্ডার দিয়েছি। আমরা খুব গরিব ঘর থেকে বিলং করি, আপনারা জানেন, খুব ভালো কিছু খাওয়ার সামর্থ্য আমাদের নেই। আর আপনাদের সকলের ভালোবাসায় হয়তো আপনাদেরকে একটু আনন্দ দিতে পারি। তো চাউমিন অর্ডার করেছি, চাউমিন ওখানে বানাচ্ছে, হাফ প্লেট করে চাউমিন বানিয়ে দেবে, আমরা খাবো। তো আমার স্ত্রীর সেই যে স্বপ্ন ইউটিউব গোল্ডেন প্লে বাটন, সেটিতে হাত দিয়ে দেখছি, অনেক দিনের স্বপ্ন। তো জ্যোতি মাহাতো হাই বলে দিচ্ছে আপনাদের সবাইকে, সবার মনে ভীষণ খুশি। তো গোল্ডেন প্লে বাটন আপনারা সকলেই দেখতে পাচ্ছেন, আনবক্সিং হবে। তো আপনাদের সকলের আশীর্বাদে ভালোবাসায় আমরা এই গোল্ডেন প্লে বাটনটি হাতে পেয়েছি। ছোট্ট খুদে শিল্পীটা সেও প্রণাম করছে আপনাদেরকে। তো আজকে সবাই উপস্থিত নেই, অল্প কয়েকজন রয়েছে, আমার স্ত্রী, আমি দুজনে রয়েছে, আমার পাশে রয়েছে সাথী রয়েছে, মিতালি রয়েছে, সায়ন রয়েছে, জ্যোতি রয়েছে, রাখি রয়েছে এবং ছোট্ট মেয়েটি রয়েছে মিতালির। আরও অনেক আমার শিল্পী রয়েছে, বর্ষার জন্য সকলে উপস্থিত হতে পারেনি। সকালে এসেছিলো, কিন্তু সেই সময় এত পরিমাণ বর্ষা হচ্ছে যে আমি প্লে বাটনটি ওপেন করতে পারিনি। তো এইবারে আমরা আনবক্সিং করছি সেই গোল্ডেন অ্যাওয়ার্ডটি, আপনারা যেটা আপনার হাতে তুলে দিয়েছেন আপনাদের ভালোবাসা। তো কেটে নেই, আপনারা দেখতে পাচ্ছেন। এবার খুলবো আপনাদের সেই স্বপ্ন, যেটা আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা। চলুন দেখে নেওয়া যাক বক্সের মধ্যে কি রয়েছে। আপনারা সকলে এভাবে, এ মা, পুরো বক্সটাই তো খালি, ধোকা! না না না, এই তো গোল্ডেন অ্যাওয়ার্ড পেয়ে গেছি, ভেতরে রয়েছে। অসংখ্য ধন্যবাদ, thank you. এটাই গোল্ডেন অ্যাওয়ার্ড। আপনারা সকলেই আমাদের সমস্ত ভুল ত্রুটি মার্জনা করে আমাদেরকে কি উপহার দিয়েছেন দেখুন। এই উপহার আমরা সারা জীবন মাথায় তুলে রাখবো। আপনারা সব সময় এভাবেই আপনাদের ভালো মন্দ শেয়ার করে, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আমাদের ভুল ত্রুটি আমাদেরকে একটু শুধরে দেবেন প্লিজ।
তো দেখতে পাচ্ছেন golden award YouTube comedy express 123 channel. এই চ্যানেলের পক্ষ থেকে আমরা আপনাদের সারাক্ষণ আনন্দে ভরিয়ে তোলার জন্য সুন্দর সুন্দর কন্টেন্ট, প্রতিনিয়ত নূতন নূতন কন্টেন্ট লিখে আপনাদের উদ্দেশ্যে আমরা ভিডিও বানিয়ে সেগুলো বিনোদন দেই। আপনারা সেই ভিডিওগুলো দেখেন, দেখে আমাদেরকে আজকে গোল্ডেন অ্যাওয়ার্ড হাতে তুলে দিয়েছে আমার স্ত্রী সাথ।
তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখেছো, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। এই ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে আমি জানি, বাট তোমরা পুরো ভিডিওটা দেখতে চাইছিলে, পুরো ভিডিওটা কোথাও পাচ্ছিলে না, কোথাও ভাইরাল হয়নি। সো আমি তোমাদের ফ্রেন্ড, আমি তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করলাম। আশা করছি কিন্তু পুরো ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লেগেছে। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে দিদি এটা কতটা সত্য বা এটার উপরে কতটা ভিত্তি করে সত্য যে মেয়েটা দাদাটা মানে কিছু করেনি, মেয়েটা দোষী, বা মেয়েটা ছেলে দাদাটা কোনো রকম মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। সো দেখো, কিছুই জানি না, তোমরা যেগুলো কমেন্ট করছো আমি এগুলো কিছুই জানি না। আমরা কন্টেন্ট ক্রিয়েটার, যেটা কন্টেন্ট পাচ্ছি আমরা ক্লিয়ার করে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ফেক বলে, আমি যতটা পারি মানে চেষ্টা করি যে পুরোটা বলার। তো আমি যতটুকু জানি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইটুকু বুঝতে পারছি যে এইটুকু এখন নিউজে আসছে যে মেয়েটি এখন কেসটা তুলে নিতে চাইছে। অনেকে এটা কমেন্ট করছে তাহলে এখন কেস তুলে কী হবে, ওর অত ফলোয়ার, ওনার এত ফলোয়ার্স, এত সব কিছু, ওনার তো যে রেসপেক্টটা সেটা তো চলে গেছে। তো আমি বলবো যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে তো মেয়েটা ঠিকই করেছিল, আর যদি মিথ্যে হয়ে থাকে তাহলে মেয়েটা খুবই খারাপ কাজ করেছিল। এবার সত্যি মিথ্যে তো আমরা জানি না, সো এখনও ওনাকে ছাড়া হয়নি। তো যাই হোক, এই ভিডিওটার উপরে তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে এই ভিডিওটার উপর একটা কিছু ভিডিও করে দেখাও বা এই ভিডিওটা অরিজিনালিটি আমাদের সাথে শেয়ার করো। সো তোমাদের রিকোয়েস্টেড ভিডিও যেহেতু আমি বানাই, তো তাই জন্য ভাবলাম তোমাদের রিকোয়েস্টে আজকে এই ভিডিওটা বানাই। তো ভিডিওটা কীরকম লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য কী করতে হবে? করতে হবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, না হলে কিন্তু এরকম ভালো ভালো আর ইন্টারেস্টিং কিন্তু খবর তোমরা কিন্তু পাবে না। আর তোমরা যদি ইন্টারেস্টিং খবর পেতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, বেশি বেশি করে শেয়ার করে দাও। ওকে বন্ধুরা, চলো আজকের জন্য কিন্তু এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ওকে, বাই বাই।